এটা হচ্ছে বগুলার পুজোর বাজার।
নেটওয়ার্কস, ওই জন্য কালারটা এরকম।
Hello guys, welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও মোটামুটি ভালোই আছি। আর আমি কিন্তু অনেকদিন পর আবার ভিডিও স্টার্ট করলাম, কারণ ভালো লাগে না, এটার জন্যই ভিডিও শ্যুট করতে একদমই ভালো লাগে না, যার জন্য আমি ভিডিও শ্যুট করি না। তো ভাবলাম না, ভিডিও না করলে তো চলবে না, আর কতদিন বসে থাকবো, তো তার জন্য আজকে আবার স্টার্ট করলাম। তো এখন যাবো আমি একটু বগুলাতে পার্লারে যাবো, শুক্লার পার্লারে। আর পিঙ্কি অনেকদিন ধরে আসছে না, যাই ওর সাথেও একটু দেখা করে আসে। বাড়িতে একদমই একা একা ভালো লাগে না। আর হ্যাঁ, আমাদের ইনভার্টারটা খারাপ হয়ে গেছে, যার জন্য সকাল থেকে কারেন্ট ছিল না। আর আমাদের এখানে না গাজনাতে কারেন্ট প্রবলেম ভীষণ হয়। তো যাই হোক, চলো আমি আগে ঝটপট যাই, না হলে আবার লেট হয়ে যাবে। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, স্কুটি নিয়ে যাব আর একাই যাব। তো চলো আজকে সারাদিন তো না, 3টে থেকে স্টার্ট করেছি। মনে হয় না এই ভিডিওটা আমি এন্ড করতে পারবো আজকে, কারণ কন্টিনিউ কাল পর্যন্ত হয়তো চলবে। তো চলো, যেতে যেতে তো একদমই কথা বলতে পারবো না, কারণ গাড়ি চালিয়ে যাব, দাঁড়াতে আর মন চাইবে না। তবুও যদি দাঁড়াই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। বললো কোম্পানিতে আসবে? আসার পথে রাস্তাতে আর দাঁড়ানো হয়নি, তাই তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তো একেবারে আমি চলে এসেছি শুক্লার বাড়িতে। শুক্লার বাড়িতে এসে ক্যামেরাটা অন করলাম। তো যাচ্ছি এখন ভেতরে, দেখি এরা সবাই কি করছে। তো পুরো ফাঁকা ফাঁকা লাগছে, দেখে তো মনে হচ্ছে খেয়ে ফেলে দিই, মানে জেলি জেলি টাইপের লাগছে, অনেকটা আচার আচার লাগছে না, অনেকটা আচারও করলে মনে হয় এরকম লাগে। তো এটা কি প্লিজ তোমরা কমেন্ট করে জানাও, আমি তো বলবো না। তো পিঙ্কি আয় আয়, কিছু বলবি?
আর ওই 5টার মধ্যে চলে যাব বাড়ি,
আয় আয় আয়।
আরে দাঁড়াও,
ঠিক আছে? তোমরা কোথায় আছো?
বলে আয় আয় কিছু বলবি।
আয় কিছু বলবি?
ঠিক আছে, আর সময় কি করবো,
কিছু বলো।
হাই গাইস, অনেকদিন পর আমি আবার দিদি দিদি এসছে আমাদের এখানে পার্লারে আইব্রু করতে।
10টায় এসছি, 10টা 10-এ।
আরটা তো বলা যাবে না।
এই সব কিছু বলতে নেই। কেমন আছিস?
খুব ভালো আছি। দিদিকে দেখার পর তারা আরো খুব ভালো হয়ে গেল মনটা।
ওরে ডায়লগ রে, ডায়লগ।
মাথাটা খুব ধরেছিল, যাক দিদিকে দেখে মাথা যন্ত্রণাটা কমে গেছে।
ওষুধ, আমি ওষুধ।
অবশ্যই।
এখনো পর্যন্ত শুক্লার পার্লারে আছি, আমার কাজ এখনো শুরু হয়নি, কারণ একটা কাস্টমার আছে, উনি যাবে, তারপর আমারটা শুরু হবে। আর আমার চুলের কালারটা নাকি অনেকটা হাইলাইট হয়ে যাচ্ছে সবাই বলছে, তো আমি তো অবাক হয়ে গেছি। আর এখানে দেখো শুক্লার মেয়ে তো দাঁড়াতে শিখে গেছে, ও মাই গড, ওয়াও। এই মেয়েরা না তাড়াতাড়ি বড় হয়ে যায় জানো তো, মানে অবাক লাগে ভীষণ, মেয়েরা ঝট করে কলা গাছের মতো বেড়ে যায়। এই যে বেশ, আর এখন ব্লগের জন্য মনে পড়ছে, আরে ব্লগ করিনি তো।
সবাই দেখো আমি খাচ্ছি।
আমি এখন, হ্যাঁ সবাই চলে যাচ্ছি। আমি এখন পিঙ্কিকে নিয়ে যাচ্ছি, জোর করে জোর করে তুলে নিয়ে যাচ্ছি ওকে।
তো গাইস দেখো, এটা হচ্ছে বগুলার পুজোর বাজার।
পুজোর বাজার।
হ্যাঁ পুজোর বাজার, মানে পুজো সামনে পুজো তো, তাই পুরো পুরো ভিড়। মানে শুধু পুজো বলে না, মানে এমনিতেও ভিড় থাকে, কিন্তু এখন একটু বেশি ভিড় মনে হচ্ছে।
মানে গাড়ি ঘোড়াকে পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ
ওর ভেতর দিয়ে
তুমি সত্যি খুব ভালোবাসো তাই তো। এখানে আমরা এখন ফুচকা খাবো। কি খাবে? ফুচকা খাবে দিদি? ফুচকা
ফুচকা খাবো বলে পিঙ্কিকে টেনে নিয়ে আসলাম। আর পাঁচের মতো করে থাকছে, তো ও যাবে না, আমি চলে যাবো। আর এখানে এই যে গেট পড়েছে, তো গেটটা উঠবে তারপর যাবো।
আমি এখন বাড়িতে চলে যাব।
আর এখান থেকে ফুচকা খেয়েছি, এই যে ফুচকা খেয়েছি
তুলেছি। আমি আর দিদির সঙ্গে আর দেখা করব পুজোর পরে।
পুজোর পরে। ও মাই গড, পুজোর পরে
এই তো চলেই তো আসলাম,
দেখা যাক।
বাড়িতে এসে অনেকটা টাইম হয়ে গেছে, আর এখানে যে মা ডিম টোস্ট করে দিয়েছে, আমি না ঘুমিয়ে গেছিলাম, তো এই ডিম টোস্টটা খাচ্ছি এখন।
বাড়িতে এসে অনেকক্ষণ হয়ে গেছে, আমি না ঘুমিয়ে গেছিলাম। তারপর মা ডিম টোস্ট করে এনে ডাকলো, ঘুম ভেঙে গেল। তো গাইজ আজকের ভিডিওটা আমি আর এখানে শেষ করছি না, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। তো চলো আমি ঘুমিয়ে যাবো, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভালো লাগছে না। সকালে দেখা হচ্ছে, চলো গুড নাইট, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল 10টা, আর ঘুম থেকে উঠেছি অনেকটা টাইম হয়ে গেছে, কিন্তু ভিডিও শ্যুট করিনি কারণ ভালো লাগছিল না। আজকে মনও নেই ভিডিও করার। এই তোমাদের সামনে কিছু কথা বলবো, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো, কারণ কন্টিনিউ করতে পারবো না, কারণ আজকে আমার মনটা একদমই ভালো লাগছে না। হয়তো আমাকে দেখে বোঝা যাচ্ছে না যে মনটা ভালো লাগছে না, ভালো আছে বা নেই। সত্যি কথা বলতে ভেতর থেকে একদমই ভালো নেই, ভালো লাগছে না। তো রাত্রে একটা স্বপ্ন দেখেছিলাম, রাত্রে না ভোর রাতে, ভোর রাতেও বলবো না, মানে 5টার দিকে, তখন তো সকালই হয়ে গেছে, 5টা 6টার দিকে একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নটা হচ্ছে আরিয়ানকে নিয়ে দেখেছি, অনেকদিন পরে দেখলাম অবশ্য আজকে আরিয়ানকে নিয়ে স্বপ্ন। তো স্বপ্নের মধ্যে আমাকে বলছে তু মুঝে ভুল গেয়া rumpa.
ইয়াদ নেই করতি है তু মুঝে আভি, এরকমভাবে বলছে। তো আমি আবার ওর কাছে গিয়ে বলছি যে নেই মুঝে ইয়াদ है, मैं तुझे याद करती हूँ, हर रोज़ याद करती हूँ। ফির ও বলছে, আবার বলছে যে নেই তু মুঝে याद नहीं करती, तू पहले की तरह मुझे प्यार नहीं करती है, ऐसे बोल रहे हैं। तो मैं बोला नहीं यार, मैं तुझे पहले की तरह ही प्यार करती हूँ। তো এই বলতে বলতে না মানে আমি ঘুমের মধ্যে ভাবছি যে আরিয়ানকে ফোন করে বলতে হবে যে আমি তোকে ছাড়া থাকতে পারছি না, তুই চলে আয়। হঠাৎ করে মানে ঘুমের মধ্যে আমি ফোন খুঁজছি, আমার ফোনটা কই, আমার ফোনটা কই, মানে কিছুক্ষণের জন্য আমার মনে হলো যে ও আছে। যেমন হায়দ্রাবাদে গেছিলো, ওরকম মনে হচ্ছে ও আছে, হায়দ্রাবাদে রয়েছে। তো আমি ফোনটা সকালবেলা উঠে ফোনটা খুঁজছি যে আমার ফোনটা কই গেল, ওকে বলতে হবে আরিয়ান তোকে ছাড়া আমি থাকতে পারছি না, চলে আয়। তো হঠাৎ করে মনে পড়লো আরে ও তো নেই। তো এরকম অনেকবার হয়, অনেক দিন আগে হয়েছিল যে সকালে উঠে আমি ভুলে গেছি, মানে সব কিছু ভুলে গেছি সকালে উঠে আরিয়ান আছে। ঘুম থেকে মানে ঘুম যখনই ভাঙে, ঘুম থেকে উঠে পাশে তাকিয়ে দেখি কই গেল, এরকম দেখি। ও তো আমার পরে উঠতো ঘুম থেকে, আমি তাকিয়ে দেখি কই গেল, তারপর ফট করে মনে পড়ে যায় আরে ও তো নেই। তো এই জিনিসটা হয়, এই জিনিসটার কারণেই না আজকে আর ইচ্ছা করছে না ভিডিও শ্যুট করতে, ভালোই লাগছে না। সত্যি কথা বলতে একা একা একদমই ভালো লাগে না ভিডিও শ্যুটগুলো করতে, মন চায় না ভিডিও করতে। তো যাই হোক, আজকে ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারলাম না, তোমাদের সাথে আবার কাল দেখা হবে, কাল ধামাকাধার একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণ চলো বাই, টাটা। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো যে মেয়ের সাথে কোনো কথা হয় কিনা, মেয়ের খোঁজ জানো কিনা, খোঁজ নিয়েছো কিনা। হ্যাঁ, মেয়ের সাথে কথা হয়, রোজ কথা হয় না, 2-3 দিন পর পর কথা হয়। ভালো আছে মেয়ে, ভালো আছে, পড়াশোনাটা চালিয়ে যাবে আবার। তো এটুকুই বলার ছিল মেয়ের সম্পর্কে, আর কিছু বলতে চাই না। তো চলো সবাই খুব ভালো থেকো, টাটা।